জয় জগন্নাথের জয়। এবছর আশ্রমে প্রথমবার জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন করা হয়। সকাল থেকেই বিভিন্ন রীতিনীতি অনুসারে চলছে জগন্নাথ দেবের পূজা। ঠাকুরকে নিবেদনের জন্য ভোগ পূজাগৃহে নিয়ে চলেছেন আশ্রমের মহারাজ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
যজ্ঞের শেষে চলছে শ্রী জগন্নাথ দেবের আরতি। সকলের মধ্যে বিতরণ করা হচ্ছে খিচুড়ি প্রসাদ। চলছে রথের পূজা। এই রথে চেপেই জগন্নাথ দেব যাবেন তার মাসি বাড়িতে। একে একে রথে নিয়ে আসা হচ্ছে শ্রী বলরাম দেব, সুভদ্রা রানী ও শ্রী জগন্নাথ দেবকে। শ্রী জগন্নাথ দেবের রথ চলেছে তার মাসি বাড়ির উদ্দেশ্যে।
আমরা রথ সামনের দিকে এগিয়ে চলেছে। আমরা অনুরোধ করছি, আপনারা আসুন।
শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার আমাদের এই প্রচেষ্টাটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।